আসসালামু আলাইকুম, Khan Saab চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। কাঁচের জিনিসের প্রতি মানুষের আলাদা একটা দুর্বলতা থাকেই। আলাদা দুর্বলতা বলতে মানে অন্যান্য জিনিসের তুলনায়, যেমন মেলামাইন, স্টিল বা অন্যান্য যে আইটেমগুলো আছে সে ধরনের জিনিসের তুলনায় কাঁচের জিনিসের প্রতি মানুষের আলাদা একটা আকর্ষণ আছে। এর কারণ হচ্ছে স্মার্টনেস। কাঁচের বা সিরামিকের জিনিসগুলো অনেক স্মার্ট, যার কারণে এগুলোর প্রতি বিশেষ দুর্বলতা কাজ করে মানুষের, বিশেষ করে নারীদের। তারা কাঁচের জিনিসগুলো অনেক কিনতে চায়। তো যাক, আপনারা বিভিন্ন মডেল আসে, বিভিন্ন ডিজাইন আসে নতুন নতুন, সেগুলো দেখে কিনতে আরও উদ্বুদ্ধ হয়। তো তেমনই একটা কাঁচের জিনিস নিয়ে আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে আপনাদেরকে কিছু কাঁচের জিনিস, অর্থাৎ কাঁচের গ্লাস, কিছু গ্লাসের মডেল দেখাবো। তো কাঁচের গ্লাসের মডেল অনেক রকমের হয়, অনেক রকম বলতে আসলে মানে বলে শেষ করা যাবে না কত মডেলের গ্লাস হয়। হাজার রকমের মডেল হয়, হাজার রকমের দাম। তো আজকে অবশ্য হাজার রকম আমরা দেখাবো না, আমাদের কাছে হয়তো হাজার রকম আমরা রাখিও না, যেগুলো রাখি সেগুলো দেখাবো। আর যতগুলো আইটেম দেখাবো ইনশাল্লাহ আশা করি তাতেই আপনার এর মধ্যে পছন্দ হয়ে যাবে। এর কারণ হচ্ছে পছন্দ হইলে যে আমার কাছ থেকে নিতে হবে তা না, আপনি পছন্দ করে একটা ধারণা পাবেন যে কোনটা নিতে পারেন বা কোনটা নিলে কেমন দামের মধ্যে পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে আপনাদেরকে দেখাই কাঁচের গ্লাস কেমন ডিজাইনের, কোন সাইজের, কেমন দাম। তো শুরুতে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা প্লেন গ্লাস। এটা হচ্ছে আমাদের ব্যবসায়িক পরিভাষায় এটা হচ্ছে 43টি। এগুলো বেশ স্বচ্ছ এবং ক্লিয়ার গ্লাস, নাসির গ্লাসের। তো এটার 43টি বলে, এটা কোড নাম্বার হচ্ছে 43টি। তো 43টি, এটার দাম হচ্ছে আপনার 6টা 350 টাকা। বলে রাখা ভালো, আমি আপনাদেরকে জিনিস দেখানোর পাশাপাশি দাম সম্পর্কে অবগত করে দিব, যেন আপনারা একটা গ্লাসের দাম জানার জন্য অনেকক্ষণ বসে না থাকা লাগে, সবসময় যেটা করি। তো এটা হচ্ছে 43টি 350 টাকা, আপনার 6টা পেয়ে যাবেন। একদম স্বচ্ছ দবদবা সাদা নাসির গ্লাস। নাসির গ্লাস বাংলাদেশের মধ্যে টপ কোয়ালিটি গ্লাস তৈরি করে, যেটা অন্যান্য কোম্পানি পারে না। যেমন অন্যান্য কোম্পানি আছে, অলিলা আছে বা অন্যান্য কোম্পানি আছে, সেটা নাসির গ্লাসের কাছাকাছি, বাট নাসির গ্লাস না। নাসির গ্লাসের আলাদা একটা গ্রহণযোগ্যতা আছে। তো এটা হচ্ছে 43টি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে কামরাঙ্গা শেপের বা কামরাঙ্গা গ্লাস বলি এটাকে। এটা হচ্ছে আপনারা 100টি, অর্থাৎ এটার দাম পড়ে হচ্ছে 6টা 450 টাকা। 450 টাকায় 6টা পেয়ে যাবেন। এটা কামরাঙ্গা 100টি এটার নাম। তো আরেকটা হচ্ছে আপনার এটা অ্যান্টালিয়া। অ্যান্টালিয়া গ্লাসটা বহুল প্রচলিত গ্লাস, খুব চলে, মানে এত পরিমাণ চলে আসলে বলে বুঝাইতে পারবো না। এর কারণ হচ্ছে এটা স্মার্টনেস। স্মার্টনেস মানে হচ্ছে ধরুন এটার যে এক গ্লাস পানি ধরবে এটার মধ্যে আনুমানিক আপনার 300 ml অথবা 350 ml, 350 হয়তো হবে না, তবে 300 হবে। তো 300 ml একটা সাইজ যেটার মধ্যে আপনি পানি খেয়ে একটা তৃপ্তি পাবেন, যার কারণে এই গ্লাসটা অনেক চলে। তো এটা 6টা পড়ে যাবে হচ্ছে আপনার 500 টাকায় পেয়ে যাবেন। অনেক ডিজাইন অনেক সুন্দর, অনেক ভালো ডিজাইন, মানে পছন্দ হওয়ার মতো জিনিস। আর এটা হচ্ছে আপনার পাঁচকোনা, পাঁচকোনা এটা হচ্ছে 62টি নামকরণ হয়েছে, তবে এটার নাম হচ্ছে পাঁচকোনা গ্লাস। পাঁচকোনা গ্লাস এটার দাম পড়ে হচ্ছে 6টা আপনার 500 টাকা, অর্থাৎ এটা 500 টাকা, অ্যান্টালিয়া 500 টাকা। তারপর এটা 450 টাকা 100টি ডি কামরাঙ্গা শেপের এটা। আর প্লেন হচ্ছে 43টি হচ্ছে আপনার 350 টাকা। এ হচ্ছে নাসিরের গ্লাসের, মানে এগুলো হচ্ছে মোটামুটি মিডিয়াম সাইজের গ্লাস। এখন যদি আপনাকে আমি দেখাই তাহলে আরেকটু বড় দেখাবো। বড়ের মধ্যে হচ্ছে আপনার যেমন এটা হচ্ছে আপনার 62টি, 62টি 6টা দাম পড়ে হচ্ছে আপনার এটা 550 টাকা। এটা হচ্ছে অলিলা গ্রুপের। অলিলা গ্রুপ হচ্ছে আপনারা বেশ স্মার্ট। অলিলা গ্রুপ বাংলাদেশের মধ্যে তারাও অনেক ভালো কাজ উৎপাদন করে, আমরা নিজেরা দেখি। আর এটা হুবহু একই ডিজাইনের প্রায় দুইটা দুই কোম্পানি, অর্থাৎ এটা হচ্ছে নাসির গ্লাসের, এটা হচ্ছে অলিলা গ্রুপের। এটা দুইটা দুই কোম্পানি বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে দুইটা ডিজাইনটা একটু খেয়াল করুন কোনটা ফুটে উঠছে। নিশ্চয়ই আপনার নাসিরেরটা একদম নিশ্চিত করে বলা যায় নাসিরের গ্লাসটা অনেক ভালো ফুটে উঠছে ডিজাইনটা, গায়ে যে ডিজাইনটা দিছে ওটা অত্যন্ত মানে দারুণ দেখাচ্ছে। এই গ্লাসগুলো আগে আরও ফিনিশিং দুর্বলতা ছিল, সম্প্রতি অনেক ভালো ফিনিশিং করে তৈরি করা নাসির গ্লাসের, যার কারণে এগুলো বিক্রি করি। তো দুইটার দাম একই, আপনি চাইলে নাসিরেরটা অলিলারটা যেটাই চাইতে পারেন নিতে পারেন, অসুবিধা নাই। দাম 550 টাকা পড়ে 6টা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে অলিলা গ্রুপের, এটাও অ্যান্টালিয়া, তবে নাসিরেরটার মতো এরকম আপনারা গর্জিয়াস কাজ না, কাছে মানে কাজ করা যেটা ওটা একটু মোটা মোটা শেপের কাজ, যার কারণে এটা আমার অত পছন্দ না, কাস্টমার পছন্দ হইতেও পারে, এক একজনের পছন্দ যেহেতু এক এক রকম। তো এটা হচ্ছে আপনার অ্যান্টালিয়া, এটা দাম পড়ে হচ্ছে 6টা 500 টাকা। 6টা 500 টাকায় পেয়ে যাবেন আপনি অলিলা গ্রুপের অ্যান্টালিয়া, এটা যেটা নাসিরেরটা ওই দামেই পাবেন। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে প্লেন গ্লাসের মধ্যে বড় সাইজ। প্রত্যেকটা গ্লাস একটা জিনিস বলে রাখি, নাসির গ্লাস হলে তার প্রত্যেকটা মানে নিচে আপনারা তাদের কোড নাম্বার দেওয়া থাকবে, মানে গ্লাসের নাম্বার কত সেটা দেওয়া থাকবে। যেমন এটা হচ্ছে 128টি, 128টি এন এ নাসির, আর হচ্ছে 128 আর হচ্ছে টি, অর্থাৎ 128টি। এটা 128টি বললে দোকানদার বুঝতে পারবে যে নাসির গ্লাসের আপনি কোন সাইজ কোন ডিজাইনের গ্লাস খুঁজতেছেন। তো এটা হচ্ছে 128টি, এটা দাম পড়ে হচ্ছে 6টা 550 টাকা। প্লেন গ্লাসের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, এর চেয়ে বড় সাইজ আর প্লেন গ্লাস হয় না, দেখতে বেশ স্মার্ট এটা। আর হচ্ছে এখন যেটা দেখাবো এটা হচ্ছে কাঠ গ্লাস। এটা হচ্ছে আপনারা অলিলা গ্রুপের কাঠ গ্লাসটা, নাসির গ্রুপেরটা তো ভালো করে নাই, যার কারণে অলিলা গ্রুপেরটা বিক্রি করা লাগতেছে। কাঠ গ্লাসটা অনেক মানে চলে, এই জন্য চলে যে গ্লাসটা সাইজ ভালো, ওই যে বললাম 300 গ্রামের মতো পানি ধরবে, এই জন্য এক গ্লাস পানি খেয়ে আপনি একটা তৃপ্তি পাবেন সেই জন্য। তো এটা 6টা দাম পড়ে যায় হচ্ছে 500 টাকা, 6টা 500 টাকায় পেয়ে যাবেন। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে প্রিন্টের গ্লাস। যদি এগুলো আমরা লুজ বিক্রি করি, এগুলো 150 টাকা বিক্রি করি লুজ প্লেন প্রিন্টের এগুলো চায়না গ্লাস। আর এটা হচ্ছে ডায়মন্ড ডিজাইন বলে, নিচের অংশ হচ্ছে ডায়মন্ড ডিজাইন, এটা অলিলা গ্রুপের। এটা 6টা পড়ে যায় হচ্ছে আপনার 750 টাকা। গ্লাসগুলো অনেক বড় সাইজ, এটার মধ্যে 500 ml পানি ধরবে বলে ধারণা করা যাচ্ছে, অর্থাৎ বড় সাইজের গ্লাস। অনেকে মানে এক গ্লাস পানি খেয়ে, মানে বেশি পানি যারা খায় তাদের জন্য আর কি, এক গ্লাস পানি খেলে মনে করে যে মানে তৃপ্তি হয়ে গেছে, সেজন্য তাদের জন্য ঠিক আছে এটা এক গ্লাস পানি খাওয়ার জন্য। ডিজাইনটা অনেক গর্জিয়াস ডিজাইন, একদম ডায়মন্ডের মতো ডিজাইন। একই ডিজাইনের নাসিরের একটা গ্লাস আছে, নাসিরের গ্লাসটা হচ্ছে সেম ডিজাইন। এই যে দেখুন নাসিরের গ্লাসটা, এটা কিন্তু অলিলা গ্রুপের থেকে অনেক মোটা গ্লাস, তো এটার ডিজাইনটা ওইটার থেকে বেশি ফুটছে, ডায়মন্ডের ডিজাইনটা বেশি ফুটছে আপনার। এটা শরবতের গ্লাসও হয়, সেটা নিয়ে অন্যদিন কথা বলবো। তো এটা 6টা 750 টাকা, অর্থাৎ অলিলা আর নাসির দুইটার দাম সেম, কিন্তু আপনারা দুইটা দুই সাইজের, নাসিরেরটা একটু ছোট আর অলিলাটা হচ্ছে বড়, দুইটা দুই শেপের, এই জন্য দুইটা দুই সাইজের। এটা হচ্ছে আপনার নাসির গ্লাসেরই, নাসির গ্লাসের এটা হচ্ছে আপনার নতুন, সম্প্রতি এই গ্লাসটা নতুন আসছে, এত দারুণ ডিজাইন যে মানে কাস্টমার দেখলেই পছন্দ করে ফেলে, এরকম অবস্থা এটার। আমরা দোকানে দেখি যে এটা দেখাইলে পছন্দ করে ফেলে, এরকম অবস্থা আর কি। তো এটার দাম পড়ে যায় হচ্ছে 6টা, আপনারা এটার দাম পড়ে যায় 6টা 750 টাকা। 750 টাকা আপনি এই ডিজাইনের গ্লাসটা পেয়ে যাবেন, নতুন গ্লাস। এটাই হচ্ছে পানির গ্লাস। আর একটা গ্লাস দেখাই দিই, এটা হচ্ছে আপনার জুসের গ্লাস, শরবতের বা জুসের হিসাবে বেশি ব্যবহার হয় যেহেতু চিকন লম্বা। তো এই গ্লাসটার দাম পড়ে হচ্ছে আপনার 6টা 650 টাকা। 650 টাকা দিয়ে জুসের এই গ্লাস পেয়ে যাবেন। তো এ হচ্ছে আপনার গ্লাসের ভিডিও। মূলত গ্লাস আসলে অনেক ধরনের হয়, অনেক মডেলের হয়। এখানে যে কটা মডেল দেখাইছি এটার তো মডেলের শেষ নেই, বুঝতেই পারতেছেন, বেশ কিছু মডেল এখানে। ও বলে রাখা ভালো যে অনেকে যদি বড় গ্লাস না মানে নিতে চান, একটু ছোট গ্লাস নিতে চান, সেটাও আছে। যেমন এটা হচ্ছে N90 Nasir গ্লাসেরই নিচে ডিজাইন আছে, এটা 6টা দাম পড়ে যায় হচ্ছে আপনারা এটা 350 টাকা। যেমন আপনার প্লেন গ্লাস যেটা 43টি, দুইটা দুই সাইজের, বাট দুইটাই 350 টাকা করে পড়ে যায়, কারণ এটা নিচে ডিজাইনের কারণে শুধু দাম বেশি। আবার যদি আর একটু কমে নিতে যান তাহলে সেটা হচ্ছে আপনার এটা 300 টাকায় পড়ে যায় 6টা। এটা প্লেন, এটা হচ্ছে বেশ ছোট, মানে এটার মধ্যে 250 গ্রাম পানি ধরবে এরকম আর কি। এই যে তো এ হচ্ছে মূলত গ্লাসের ভিডিও। গ্লাস কোন সাইজের গ্লাস কত দাম, কি ডিজাইনের গ্লাস কত দাম, সেটা সবই দেখাই দিলাম। আরও মডেল হয়, মডেল ভেদে দাম কম বেশি। আবার কেউ যদি ছোটো প্রিন্টের গ্লাস নিতে চায় সেক্ষেত্রে এই যে এগুলো হচ্ছে ছোটো প্রিন্টের গ্লাস, ছোটো প্রিন্টের গ্লাসগুলো বেশ ভালো চলে, অবশ্যই এটা শরবতের জন্য চলে। এগুলো 6টা আপনার দাম পড়ে যায় হচ্ছে 400 টাকা। 6টা 400 টাকা প্রিন্টের গ্লাস পেয়ে যাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই থাকলো। যেখান থেকেই নেবেন ভালোটা স্বচ্ছটা দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, আর অবশ্যই চেক করে নেবেন দোকানদার যেন নিজ থেকে কোনো ত্রুটিপূর্ণ জিনিস না দিয়ে দিতে পারে, সেই জিনিস খেয়াল রাখবেন। কারণ অনেক দোকানদার, সবাই খারাপ না, কিছু দোকানদার আছে, আমি নিজেও দোকানদার, অনেক দোকানদার আছে যে চেষ্টা করে একটু খারাপ জিনিসটা থাকলে, ত্রুটি থাকলে, ফিনিশিংয়ে ত্রুটি থাকলে দিয়ে দেয় কাস্টমারকে, বা ভাঙা থাকলে দিয়ে দেয়, সেটা করা যাবে না। আর ওইটা আপনি নিজ দায়িত্বে চেক করে নেবেন, চেক করে নেওয়া আপনার অধিকার, দেখে শুনে নেবেন যেখান থেকে নেবেন। আজকের ভিডিও পর্যন্ত থাকলো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।